আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে পাকিস্তানি হোয়াইট গোল্ড 4 পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন, এটা একটা sea green colour Pakistani 4 piece, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে পুরো অন্যায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি 4 পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো জামায় কাজ করা, হাতে কাজ করা হবে, বাইরেতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো অন্যায় হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড সাদা কালার ভিতর। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো অন্য হবে কাজ করা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। জিনিসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে দিচ্ছি আপনাদের জন্য মাত্র মাত্র 900 টাকা। 4 পিস আছে মাত্র 900 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিয়ে পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা পেশ কালার ভিতরে, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি জেমিচুর ভিতরে। দেখেন বাম্পার অফারে থাকছে মাত্র 900 টাকা। পুরো বডি কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা।
এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে আপনার 2000, 2500, 3000 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথায় মাথায় রেখে নিয়ে এসেছে বাম্পার অফারে মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা হালকা পেস্ট কালার ভিতরে, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে পাড়েতে কাজ করা হবে, পুরো রন্নায় হবে কাজ করা, দুই পাড়েতে হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, পাড়েতে কাজ করা আছে, রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্না হবে কাজ করা। আজকে পেয়ে যাবেন পানির দামে শরবত। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র 900 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা রানী গোলাপ কালারের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে, রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্নায় হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। একটা রন্নার দামই 600 টাকা, সেই ওয়াল সেট 3 পিস 4 পিস দিচ্ছে আপনাদেরকে মাত্র 900 টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন সি গ্রিন কালার ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, সিকুয়েন্সের হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন আকাশি কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ, স্যালার হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতর দেখেন, পুরো জামা আপনার সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রুন্নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে দেখেন, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না একবারে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, সেলারও কাজ করা হবে। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 900 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। খালি যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা থাকছে একটা কালো কালার ভিতর দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে দেখেন কত সুন্দর পুরো বডি কাজ করা হবে, ওড়নাটা হবে একবারে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো বডি কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর এগুলো অফারে থাকছে মাত্র 900 টাকা। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে দেখেন পুরো জামা আপনার গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।